আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আসলে ছোট বাড়ি করার ক্ষেত্রে বা একতলা দোতলা বাড়ি করার ক্ষেত্রে দেখা যায় যে কোনো ডিজাইন প্ল্যানিং ছাড়াই আপনারা আসলে বাড়িটা করেন, কোনো মিস্ত্রির কনসেপ্টে বা আপনার যে যতটুকু আইডিয়া আছে, যতটুকু আপনি ভাবেন বোঝেন, এর মধ্যে দিয়ে হচ্ছে একটা বাড়ি কমপ্লিট করে ফেলেন। তার থেকে যদি কিছু টাকা ডিজাইন খরচ গেলেও একটা সুন্দর পরিপাটি একটা ডিসিপ্লিন মতো একটা ডিজাইন করে যদি আপনি বাড়িটা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সকল দিকে সাশ্রয়ী হবেন। যেমন দেখা যায় আপনার বাড়িটাও সুন্দর হলো, দেখতে সুন্দর হলো, এর সঠিক স্পেসগুলো আপনি ব্যবহার করতে পারলেন এবং এর নির্মাণ খরচের দিক থেকেও অনেক সাশ্রয়ী হলো। আমরা যদি একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করি, আমাদের একটা ড্রয়িং যেটা হচ্ছে একদিকে আঠাশ ফিট আর একদিকে পঁচিশ ফিট, খুব ছোট একটা জায়গা। বাট এই জায়গাটার মধ্যে আসলে আমাদের এই ডিজাইনটা আমরা যার জন্য প্রস্তুত করছি বা এই ড্রয়িংটা যার জন্য আসলে প্রস্তুত করছি, উনি যেভাবে আসলে চেয়েছিল আসলে ওটা খুবই একটা আনডিসিপ্লিন একটা ডিজাইন হতো। তো আমরা ওনাকে সর্বশেষ এই ড্রয়িংটাকে প্রোভাইড করি। তো বেশ উনি এই ড্রয়িংটা দেখে খুবই আনন্দিত এবং খুবই খুশি, এবং এই ডিজাইন অনুযায়ী উনি এখন বাড়ির কাজটা করতেছে। তো আমি এই জন্য সবাইকে বললাম যে একটা ড্রয়িং আসলে ছোট জায়গার উপরে আসলে সুন্দরভাবে একটা জায়গাকে ইউটিলাইজ করা যায় এবং সঠিক স্পেসে ব্যবহার করে বাড়িটা করা যায়। তো যদি একটু ডিজাইন চার্জ বা একটু যদি আপনার সামান্য কিছু টাকা খরচ হয়ও, আমি সবাইকে আহ্বান করব যে একটা সুন্দর পরিপাটি একটা প্ল্যানিং এর মধ্যে দিয়ে একটা ডিজাইন সংরক্ষণ করে আপনি বাড়ির কাজটা শুরু করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।